আমি যখন ছোট ছিলাম তখন বাবা মার ইচ্ছে ছিল আমাকে মাদ্রাসা লাইনে পড়াবে। তখন এক হাফেজে মাদ্রাসা আমাকে ভর্তি করানো হয় ইসলামের জ্ঞান অর্জনের জন্য। তখন আমি ছোটোর থেকে সে হাফেজে মাদ্রাসায় নিয়মিত পড়াশোনা করতে যাই, পড়াশোনা করি। কিন্তু পড়াশোনার ফাঁকে আমার এক জিন বন্ধুর সঙ্গে সম্পর্ক হয়। কিন্তু আগে আমি জানতাম না যে সে জিন। তখন সেও ছোটো, আমার সঙ্গে পড়াশোনা করে, সব কিছু করে, কিন্তু তার মধ্যে কিছু অবাস্তব কিছু লক্ষণ দেখতে পাই যে হঠাৎ করে কোথা থেকে আসা, উধাও হওয়া যায়, আমার বোনের খোঁজখবর বা ভাই বন্ধু তুই ভালো আছিস, তোর এখন মন খারাপ আমি জানি। তখন আমার সন্দেহ হয় অবশ্যই এই ছেলে কিছু হবে। তখন আমি তাকে বললাম, দোস্ত তুই আসলে কি বলতো, তুই মানুষ না জিন, এটা আমাকে প্রকাশ কর, আমি আর কাউকে বলবো না। তখন সে বলল, ভাই আমি জিন জাতি, আমি আরবি শিক্ষার জন্য এই মাদ্রাসায় আসছি, ভর্তি হচ্ছি, এটা তুই কাউকে বলিস না, পড়াশোনা ক্ষতি হবে। তখন এভাবে আমাদের ছাত্র জীবন চলতে থাকে। দীর্ঘ পাঁচ বছর যাওয়ার পর যখন আমরা আমি প্রাপ্তবয়স্ক, ওই ছিল প্রাপ্তবয়স্ক জিন জাতির ছেলে, তখন বলে, দোস্ত তোরা তো মানুষ জাতি, তোদের অনেক জ্ঞান বুদ্ধি আল্লাহ বিবেক দিয়েছে, তুই আমার একটা উপকার কর। বর্তমানে আমার পরিবারে একটু কেতাল চলছে, কারণ আমি জিনের সব থেকে ছোটো ছেলে। সম্পত্তি ভাগাভাগি করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এমন অবস্থায় আমি বললাম, আচ্ছা কোন দিন যাইতে হবে বল। একদিন মাদ্রাসায় ক্লাস শেষ করে সন্ধ্যার আগ মুহূর্তে ওই বন্ধু আসলো, বলল, ভাই চল এখন তুই চোখ বন্ধ কর, আমি তোমাকে নিয়ে যাবো আমার শহরে, তুই শুধু চোখ বন্ধ করে থাকিস আর কিছু দেখার চেষ্টা করিস না। তখন আমি তার কথা মতো চোখ বন্ধ করে থাকলাম এবং সে আমাকে হাত টেনে নিয়ে এক হ্যাঁচকা টানে নিয়ে চলে গেল কুরকাক শহর। বল এখন দুই চোখ খোল। তখন দেখলাম যে আরে এটা কোন শহর, এটা তো চারিদিকে শুধু সৌন্দর্যে ভরা। তখন ছেলে বলল, চল আমার বাবার সঙ্গে তো পরিচয় করে দে, বাবা অনেক অসুস্থ। তখন সে বাবাকে বললো, বাবা আমি একটা আমার বন্ধু মাদ্রাসায় পড়তাম, সে মানব জাতির সন্তান, তাকে নিয়ে আসছি মীমাংসা করার জন্য। তখন সে বলে, আচ্ছা ওকে একটু আপ্যায়ন করো। তার পরবর্তীতে আমরা বন্ধুর সঙ্গে কথা বললাম এবং তার যাবতীয় কথা তার বাবার কাছ থেকে শুনলাম যে এই সম্পত্তি ভাগাভাগি। তখন বললো যে বাবা কি করা যায় বলো। তখন সে বলল, তুমি একটা যুবতী দাও যে আমার ছোটো ছেলে অনেক, আমি অনেক আদরের ছেলে, সকলকে ভালোবাসি, কিন্তু সে আমার আদরের ছেলে অনেক ভালো। তখন সে বললো, আচ্ছা তখন রাজ দরবারে ডাকানো হলো আমাদেরকে, তাদের দুই ছেলেকে। বললাম যে ভাই তোমাদের সমস্যা কি, তোমরা ছোটো ভাইকে দিচ্ছ না কেন? তখন সে বললো আচ্ছা দিচ্ছি, কয়টা কথার প্রশ্নের উত্তর দাও। তখন আমি বললাম যে কয়টা প্রশ্ন উত্তর লাগবে? দুইটা। আচ্ছা ঠিক আছে। তখন সে বলল তোমরা মানুষ জাতি বাবার সম্পত্তি মায়ের সম্পত্তি ভাগ পাও, আমাদের এইটা না, আমাদের দায়িত্ব সকলের উপর থাকুক বা আমরা তিনজন ভাগাভাগি করে রাজ্য চালাবো, তাহলে এখানে সমস্যা কী? সে বলতেছে না, রাজ্যে রাজার একজনই থাকে, একজন রাজা থাকে, একজন রানী থাকে, তাদের মধ্যে যে সর্বাপেক্ষা জ্ঞানী তাকে দায়িত্ব দেওয়া হবে। তখন তারা বলতেছে যে আমরা তো লেখাপড়া করি নাই, কোনো মাদ্রাসা যাই না, তাহলে আমরা ছোটো ভাইদের দায়িত্ব পাবো, তাদের তাহলে আমরা কী করবো, আমরা তো কেউ রাজা হতে পারবো না। তখন সে বললো আচ্ছা ঠিক আছে, তোমাদের অন্য পদবি দেওয়া হবে। তখন তারা বুঝতে চায় না। তখন বাবা বললো থামো, তা ছেলে কী বলে বলো। তখন সে বলে, আমি বললাম যে তাহলে আচ্ছা তোমাদের একটা পরীক্ষা দিতে হবে, বলো। তখন সে বলে জ্ঞানই সব কিছু, জ্ঞান ছাড়া কোনো কিছুতে মূল্যায়ন করা যায় না, এই জন্য তোমরা জ্ঞান অর্জন করো বিধায় তোমরা এই অধিকার থেকে বঞ্চিত। তখন জিনদের এক ছেলে বলে আচ্ছা তুই এই বন্ধুর জন্য এই কাজ করতেছিস, তোর আমি ক্ষতি করবো। জিনের তোর সর্দার বাবা বলে এই খামোশ হো যা, জিনিস ইনসান সৃষ্টির মাখলুকাত সেরা জীব, কুছ নেই বিগার পাতা। তাই আমি চলে আর কিছু বললাম না, চলে আসলাম। বন্ধু বললাম তো হবে না, কিছু করার নাই, চ চলে যাই। তখন জিন পিতা বললো আচ্ছা তুমি সময় পেলে আরেকবার আসো, কী করা যায়, আর কাউকে বলবো না যে তুমি জিন সব কুরকাপ শহরে এসেছো। আশা করি আমার ভিডিও সকলে বুঝতে পেরেছে।